লালমোহন ধলীগৌরনগর ইউনিয়নের জিয়া মঞ্চের ওয়ার্ডের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার এরশাবাদ ধলীগৌরনগর ইউনিয়ন চতলা বাজারের জিয়া মঞ্চের প্রধান কার্যালয়ে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। একই সাথে ধলীগৌরনগর ইউনিয়ন পশ্চিম শাখা ৪ নম্বর ওয়ার্ডের নতুন কমিটি গঠন করা হয়েছে। ৪ নম্বর ওয়ার্ডের নতুন কমিটির সভাপতি মোহাম্মদ হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নোমান ও সাংগঠনিক সম্পাদক হিসেবে রাকিবকে দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন এই কমিটিকে ৩৫ সদস্য বিশিষ্ট কমিটির অনুমতি দেন জিয়া মঞ্চ ধলীগৌরনগর ইউনিয়ন পশ্চিম শাখা। এ সময় ওয়ার্ডের নতুন কমিটির সকল সদস্যরা বলেন, আসছে নির্বাচনে ধানের শীষের পক্ষে সবাই কাজ করব, সবার ঘরে ঘরে যাব, ধানের শীষে ভোট চাইব। আমাদের নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিপুল ভোটে জয়যুক্ত করতে সকলেই মাঠে একসাথে হয়ে কাজ করব। এ সময় আরও উপস্থিত ছিলেন ধলীগৌরনগর ইউনিয়ন পশ্চিম শাখা ছাত্রদলের সাবেক সভাপতি তামিম মহাজন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলনেতা সিদ্দিক মিয়া, উপজেলা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক কানু মহাজন, ধলীগৌরনগর ইউনিয়ন পশ্চিম আহ্বায়ক শাহাবুদ্দিন মহাজন, সদস্য সচিব মোহাম্মদ সিরাজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু সাইদ, নান্নু মহাজন, শফিজুল হক, আলমগীর, সদস্য মাহমুদুল হক সহ ইউনিয়ন ও ওয়ার্ডের বিভিন্ন নেতাকর্মীরা।
ওয়ার্ড জিয়া মঞ্চের সভাপতি। তো আমি আশা করি সবাইকে নিয়ে আমি একসাথে কাজ করব এবং কি সবার দোয়া এবং কামনা রইল।
জিয়া মঞ্চ আগামী নির্বাচনে ধানের শীষের জন্য কাজ করব, এমন আমাদের প্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম স্যারের জন্য কাজ করবে।
ইউনিয়ন জিয়া মঞ্চ ৪ নম্বর ওয়ার্ড কমিটি দিয়েছি আজকে। আপনাদের কাছে আমি একটা আশা রাখবো, আগামী ২৬ সালে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, ওই নির্বাচনে আমাদের ভোলা ৩ সংসদ নির্বাচনে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম স্যার নির্বাচন করবে। আমাদের জিয়া মঞ্চের একটা লক্ষ্য হলো আগামী নির্বাচনে প্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম স্যারের হাতকে শক্তিশালী করা, এটা আমাদের মূল লক্ষ্য, জিয়া মঞ্চের লক্ষ্য।
সংগঠন মানে হলো সংঘবদ্ধতা। আপনারা আজকে এই সংগঠনের মাধ্যমে সংঘবদ্ধ হতে পেরেছেন। সংঘবদ্ধ হওয়া এই মানে এই না যে আমরা আরেকজনের উপরে জুলুম করব। সংঘবদ্ধ মানে হলো এই যে সমাজের যেসব কাজগুলো আছে, যেগুলা দেখা গেছে সবাই ঐক্যজোটের মাধ্যমে করতে পারো, আমরা সবাই সেই জন্য সেই কাজগুলো করব। কিন্তু হানাহানি, মারামারি, বিগত দিনে স্বৈরাচার সরকারের যেই আওয়ামী লীগের লোকজন যেই ধরনের কর্মকাণ্ড করছে, আমরা এসব কর্মকাণ্ড করব না। ঠিক আছে? প্রশংসা করতে হইব, দলের ভালো ভালো দিকগুলো মানুষের কাছে তুলে ধরতে হইব এবং দলের প্রচার প্রচারণার মাধ্যমে দলকে যেভাবে উজ্জীবিত করা হয়। তো এই শুভকামনা রইল, নতুন কমিটিকে অগ্রিম অভিনন্দন জানাই। ভালোভাবে আপনারা কাজ করবেন, এই দোয়া।